আসসালামু আলাইকুম। আজকে আমি আমার আম্মুর সাথে একটু বাইরে যাচ্ছি, দেখি আম্মু কি করে। আসেন, দেখতেই থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share এবং সাবস্ক্রাইব করবেন। এই যে আমরা যাচ্ছি এখন, দেখতেই থাকুন। যারা যারা সাবস্ক্রাইব করেন না এবং সাবস্ক্রাইব করে দিবেন, like, comment, share এবং সাবস্ক্রাইব করবেন। যাচ্ছি। এই দেখুন, আমরা এখন যাচ্ছি। আজকে অনেকদিন পর রোদ উঠছে, অনেকদিন পর আকাশে মেঘ নাই, অনেকদিন পর আজকে রোদ উঠেছে। দেখতে থাকুন এই যে আকাশ। সব সময় আমার বড় ভাই দেয়, 3 মিনিটের বড় ভাই সব সময় ভয়েস দেয়। আমি আজকে দিছি ভয়েস, একটু কমেন্টে বলে দিবেন আমার ভয়েসটা কিরকম হয়েছে। আজকে বেত আসলাম। এই যে আম্মুর জন্য এখন জুতা দেখতেছি, যদি জুতা পছন্দ হয় তাহলে আম্মুর জন্য জুতা নিব।
এখন আমরা নিচ্ছি।
দেখতেই থাকুন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন।
দেখতেই পাচ্ছেন।
Like, comment, share এবং সাবস্ক্রাইব করবেন। এই যে এখানে আছে আবার এই যে জুতা, পরে আছে।
এবং সবাই অবশ্যই like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই।
আম্মুর জন্য জুতা পছন্দ হয় নাই, আম্মুর ব্যাগ পছন্দ হয়েছিল। এই যে ব্যাগটি এখন অনেক পছন্দ হয়েছিল, এই যে কালো ব্যাগ। এই যে আম্মুর জন্য দুইটা ব্যাগ পছন্দ করেছি, এই যে এক হলো কালো আর একটা উপরের ইয়ে পিঙ্ক কালার। আর আম্মুর এই যে এটা, এই ব্যাগটা অনেক পছন্দ হয়েছিল। আর আমাদের জন্য রাফিজের জুতা কিনতে আসছিলাম, স্লিপার জুতা। এই যে দেখতে থাকুন, এই যে এখান থেকে একটা জুতা আমরা নিছি। এই যে বাসায় গিয়ে দেখাবো, দেখতে থাকুন।
2670 টাকা।
এই যে আমরা এখন বাসায় চলে যাচ্ছি, বাকি ভিডিও বাসায় গিয়ে দেখাবো, দেখতেই থাকুন। আমার ভাইয়া।
ভাই, অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি অসুস্থ, দীর্ঘ 7 দিন পর আমি আজকে অসুস্থ থেকে বেঁচে ফিরেছি।